হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো, আমি একটু আমার বাপের বাড়িতে ঘুরতে এসেছি, একটা ভিডিও বানালাম। ভিডিওটা দেখো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট করো প্লিজ। দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে। কেমন লাগছে পুরো ভিডিওটা দেখো, দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, পাশে থেকো। আমার বাপের বাড়ির পাশে ভাটা, ভাটাটা দেখো বন্ধুরা। দেখো কত সুন্দর লাগছে দেখতে।